কি করো? বসে বসে টিভি দেখো? কাজ নাই না? সারাদিন খালি বসে টিভি দেখা আর টিভি দেখা, আর তো কোনো কাম নাই এই সংসারে। দেখো টিভি দেখো, বেশি করে দেখো। কি বারান্দায় দাঁড়ায় আছো?
দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ দেখবাই তো, তোমার কাছে অনেক সুন্দর, তোমার যে কাজ নাই। দেখো বেশি করে দেখো, প্রকৃতি দেখো, গাছপালা দেখো, রাস্তাঘাটে মানুষজন দেখো। কি করো, ফোন টিপো? হ্যাঁ দেখো, বেশি করে দেখো, তোমার তো এটাই কাম, আর কোনো কাম নাই।
এই তো একটা ভিডিও দেখতেছি।
দেখো দেখো, ভিডিও দেখো, গান দেখো। শুয়ে আছো? হ্যাঁ থাকো, শুয়ে থাকো, তোমার তো আর কোনো কাম নাই। থাকো থাকো, শুয়ে থাকো, আরাম করো। বাসার কাজ করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, শুয়ে বসে থাকলে দিন চলবে। নাও শুয়ে থাকো।